আপনি কি কখনো এমনভাবে কেঁদেছেন যে চোখের জল দেখানোরও শক্তি আর অবশিষ্ট ছিল না? কখনো কি এমন লেগেছে, এবার আর সহ্য হচ্ছে না? গীতসংহিতা ছয় এটি এমন একজন মানুষের প্রার্থনা যে বাইরে থেকে শক্ত দেখায়, কিন্তু ভেতরে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এই গীতও আমাদের শেখায়, যখন শব্দ শেষ হয়ে যায় তখনও অশ্রু ঈশ্বরের কাছে পৌঁছে যায়। দাউদ অসুস্থ ছিলেন, দুর্বল ছিলেন, ভয়ে ভরা ছিলেন, আর সবচেয়ে বড় কথা, তাঁর মনে হচ্ছিল যে এসব কিছুই তাঁর নিজের ভুলের ফল। এটা শুধু শারীরিক যন্ত্রণা ছিল না, এটা ছিল আত্মার ভার। গীতসংহিতা ছয় আমাদের দেখায় যে ঈশ্বরের সামনে ভাঙা হৃদয় নিয়ে যাওয়া দুর্বলতা নয়, এটাই বিশ্বাস। পদ এক। হে প্রভু, ক্রুদ্ধ অবস্থায় আমাকে সংশোধন করবেন না, মহাক্রোধে আমাকে শাস্তি দেবেন না। দাউদ বলেন, প্রভু, শাসন করো, কিন্তু ধ্বংস করো না। এটি অনুতাপের প্রার্থনা, ভয় থেকে নয়, বরং বিশ্বাস থেকে। পদ দুই। প্রভু, আমার প্রতি সদয় হন, আমি দুর্বল এবং অসুস্থ, আমায় সুস্থ করে দিন, কারণ আমার হাড়গুলো নড়বড় করছে। এখানে যন্ত্রণা স্পষ্ট, শরীরও ভেঙে পড়েছে, আর সাহসও। কিন্তু তিনি একটাই কথা জানেন, আরোগ্য শুধু ঈশ্বরের কাছ থেকেই আসে। পদ তিন। প্রভু, আমার সারা দেহ টলমল করছে, প্রভু সুস্থ হতে আমার আর কতদিন লাগবে? এই তিনটি শব্দ খুব ভারী। আর কতকাল, হে সদাপ্রভু? এই প্রশ্ন তখনই বেরিয়ে আসে যখন অপেক্ষা দীর্ঘ হয়ে যায়। কিন্তু লক্ষ্য করুন, তিনি ঈশ্বরকে প্রশ্ন করেন, কিন্তু ঈশ্বরকে ত্যাগ করেন না। পদ চার। প্রভু, ফিরে আসুন এবং আবার আমাকে শক্তিশালী এবং সবল করে দিন, আপনার দয়াগুণে আমাকে পরিত্রাণ করুন। দাউদ নিজের কাজের হিসাব দেন না, তিনি ঈশ্বরের করুণা স্মরণ করেন। যখন দেখানোর মতো কিছুই থাকে না, তখন তাঁর দয়াই হয় সবচেয়ে বড় আশা। পদ পাঁচ। মৃত লোকরা তাদের কবরে আপনাকে স্মরণ করে না, মানুষ মৃত্যুর মুখে এসেও আপনার প্রশংসা করে না, তাই আমায় সুস্থ করে দিন। এটি জীবনের গভীর বাস্তবতা প্রকাশ করে। এর অর্থ এই নয় যে মৃত্যুর পরে কিছুই নেই, বরং পৃথিবীতে বেঁচে থাকতেই সাক্ষ্য দেওয়া জরুরি। এই পদ ঈশ্বরের জন্য বাঁচার এবং তাঁর মহিমা করার আকাঙ্ক্ষা দেখায়। পদ ছয়। হে প্রভু, সারা রাত ধরে প্রার্থনা করে আমি নিজেকে ক্ষয় করেছি, আমার চোখের জলে আমার বিছানা ভিজে গেছে। এটাই সবচেয়ে যন্ত্রণাদায়ক পদ।
দাউদ লুকিয়ে কাঁদেন না, তিনি ঈশ্বরের সামনে কাঁদেন। আর এটাই সত্যিকারের প্রার্থনা, যখন অশ্রুই শব্দ হয়ে ওঠে। পদ সাত, আমার শত্রুরা আমাকে যা দুঃখ দিয়েছে তার দরুন কেঁদে কেঁদে আমার চোখ দুর্বল হয়ে গেছে। যন্ত্রণা শুধু ভেতরে নয়, জগতও তাকে চেপে ধরছে। কিন্তু এখানেই শেষ নয়। পদ আট দশ, মন্দ লোকরা তোমরা চলে যাও, কেন? কারণ প্রভু আমার কান্না শুনেছেন, প্রভু আমার বিনতি শুনেছেন, প্রভু আমার প্রার্থনা গ্রহণ করেছেন এবং আমায় উত্তর দিয়েছেন। আমার সকল শত্রু হতাশ এবং নিরাশ হবে, হঠাৎ একটা কিছু ঘটবে এবং ঐসব শত্রুরা লজ্জায় চলে যাবে। এখানেই গল্পের মোড় ঘুরে যায়। সেই একই দাউদ যিনি কাঁদছিলেন, এখন বলছেন, সদাপ্রভু আমার কণ্ঠস্বর শুনেছেন। পরিস্থিতি হয়তো সঙ্গে সঙ্গে বদলায়নি, কিন্তু বিশ্বাস হৃদয়কে স্থির করে। আর যখন বিশ্বাস ফিরে আসে, ভয় চলে যায়। আমার প্রিয়জনেরা, গীতসংহিতা ছয় আমাদের শেখায়, কাঁদা ভুল নয়, ভেঙে পড়া দুর্বলতা নয়, অনুতাপ ধ্বংস আনে না। ঈশ্বর অশ্রুগুলো উপেক্ষা করেন না, তিনি শোনেন। আমার প্রিয়জনেরা, আসুন আমরা আমাদের ঈশ্বরকে বলি, হে আমার সদাপ্রভু, হে আমার প্রভু, যখন আমার কাছে কোনো শব্দ থাকবে না, তখন তুমি আমার অশ্রু শুনো, আমাকে সুস্থ করো, আমার আত্মাকে শান্তি দাও, আর আমাকে আবার দাঁড় করাও। আমেন। আপনিও যদি কোনো যন্ত্রণা, অসুস্থতা, ভয় বা ভাঙনের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে এই গীত আপনার জন্য। এটি শুনুন, এটি বারবার পড়ুন, আর বিশ্বাস রাখুন, সদাপ্রভু আপনার কণ্ঠস্বর শুনেছেন।